নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. গতকালকের ভিডিওতে আপনাদের সাথে নিফটি নিয়ে আলোচনা করেছিলাম এবং বলেছিলাম যে বাজারের মধ্যে একটা রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন দেখবেন। আজকের দিনেও কিন্তু দাঁড়িয়ে বলছি যে সোমবার দিন কিন্তু ব্যাঙ্ক নিফটিতেও আপনারা রেঞ্জ বাউন্ড দেখবেন। কারণ কি? কারণ হচ্ছে বাজারের মধ্যে মুভমেন্ট। গত দুদিন ধরে দেখেইছেন বাজারের মধ্যে এইখান থেকে যদি দেখেন এখানে একটা রেঞ্জ বাউন্ড সিচুয়েশান, আবার যদি শুক্রবার দিনটাও দেখেন তাহলে এইটাও হচ্ছে কিন্তু একটা রেঞ্জ বাউন্ড সিচুয়েশান কিন্তু বাজারের মধ্যে ছিল। বাজারের রেঞ্জ হিসাবে যদি ধরেন তাহলে সেক্ষেত্রে এইখানে হচ্ছে তলায় সুইং লো আর ওপরের দিকে হচ্ছে এইটা হচ্ছে একটা সুইং হাই। তার মানে এইটা যদি আমরা এরমভাবে ধরি তাহলে এটা হচ্ছে একটা বাজারের রেঞ্জ হিসাবে দাঁড়াচ্ছে এবং এই রেঞ্জ অনুযায়ী বাজার যতক্ষণ না ব্রেক করে সাস্টেন করছে উপর দিকে বলুন বা তলার দিকে বলুন মোমেন্টাম কিন্তু আসবে না। তাহলে কীরকম মোমেন্টাম আসতে পারে? মর্নিংয়ে যদি দেখা যায় যে গ্যাপ আপে খুলেছে কিন্তু একান্ন হাজার একশো কুড়ি এই লেভেলটা আর ব্রেক করতে পারেনি, সেক্ষেত্রে রিভার্সাল সাইন পেলে তলার দিকের জন্য আমরা ট্রেড ধরতে পারি এবং টার্গেট হিসাবে আমরা করতে পারি কিন্তু কতটা পর্যন্ত, পঞ্চাশ হাজার আটশো এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। একদম স্ট্রেট ওখান থেকে যদি তলা অবধি আসে তাহলে তো ভালোই এবং মোমেন্টাম ভালোই পাবো এবং সুন্দর ট্রেড হয়ে যাবে। কিন্তু মাঝপথে যদি আটকে যায়, যদি দেখা যায় যে একান্ন হাজার এই লেভেলটার কাছাকাছি গিয়ে আটকে গেল, বা দেখলেন যে পঞ্চাশ হাজার নশো পঞ্চাশ নশো এই জায়গাটার কাছাকাছি গিয়ে আটকে গেল, তাহলে কিন্তু যেখানে গিয়ে মোমেন্টাম লস হবে সেখানে গিয়েই একবার প্রফিটটাকে বুকিং করে নিতে হবে। কারণ ডাইরেকশান ঠিক হওয়া সত্ত্বেও যদি মোমেন্টাম না থাকে তাহলে অপশান বায়াররা কিন্তু প্রফিট করতে পারবেন না, এটা কিন্তু মোদ্দা কথা। সুতরাং ওপরে যদি দেখা যায় যে গ্যাপ আপে খুলেছে একান্ন হাজার একশো কুড়ি এই লেভেলটা ওপরের দিকে ব্রেক করেনি, সেক্ষেত্রে রিভার্সাল সাইন যদি দেখতে পাওয়া যায় তাহলে কিন্তু তাকে শর্ট করা যেতে পারে। উপর থেকে তলায় আসার সময় যতক্ষণ পর্যন্ত বাজারের মধ্যে মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করা যেতে পারে এবং স্টপ লসটাকে ট্রেল করা যেতে পারে। আর যখনই গিয়ে দেখা যাবে যে মোমেন্টাম লস হচ্ছে, নয়েজ তৈরি হয়ে যাচ্ছে, সেখানে গিয়ে একবার কিন্তু এক্সিট করে পজিশনটা স্কোয়ার আপ করে নিতে হবে। কারণ তারপর থেকে কিন্তু আর মোমেন্টাম ছাড়া যদি বাজার ডাইরেকশান অনুযায়ী তলার দিকে আসেও সেক্ষেত্রে কিন্তু প্রফিট পাওয়া যাবে না। আবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে মর্নিংয়ে, খোলার পর দেখলেন যে এই সুইং লোটার ব্রেক করেনি, যেটা হচ্ছে পঞ্চাশ হাজার আটশো, যদি ব্রেক না করে এখানেও যদি রিভার্সাল সাইন পাওয়া যায় এখান থেকে কিন্তু ওপরের দিকের জন্য ট্রেড ধরা যেতে পারে।
উপরের দিকের টার্গেট হিসাবে যদি বলেন সেক্ষেত্রে হচ্ছে একান্ন হাজার একশো একশো কুড়ি এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। তলা থেকে ওপর অব্দি যাবার সময় যেখানে গিয়ে বাজারের মোমেন্টাম লস হবে সেখানে গিয়ে একবার কিন্তু স্কোয়ার আপ করে নিতে হবে পজিশনটাকে। তারপর যখন next time pattern wise break হবে সেক্ষেত্রে আপনারা ধরতে পারেন, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে নয়েজ তৈরি হবে, সেখানে কিন্তু মোমেন্টাম থাকার চান্স কিন্তু কমে যাবে, সেখানে scalping ট্রেডই কিন্তু আপনারা দেখতে পাবেন এবং খুব পিন পয়েন্টে কাজ করতে হবে। যারা টেকনিক্যালটা জানেন না তারা এখানে অ্যাটেম্প করতে যাবেন না। এবার যদি দেখা যায় যে দ্বিতীয় সিচুয়েশান অনুযায়ী যদি দেখা যায় যে গ্যাপ আপে খুলেছে এবং এই রেঞ্জটাকে ব্রেক করে দিয়ে কন্টিনিউ মর্নিং থেকে সাস্টেন করছে, সেক্ষেত্রে উপরের দিকের জন্য একটা মোমেন্টাম পাবেন। যদি দেখা যায় যে একান্ন হাজার একশো কুড়ি, একশো তিরিশ, একশো পঞ্চাশ এইসব জায়গার কাছাকাছি খুলেছে, খুলে তলার দিকে কিছুটা রিট্রেস হওয়ার চেষ্টা করেছে, কিন্তু এই যে সুইং হাইটা এখানে দেখতে পাচ্ছেন সেই সময়ে সেটা কিন্তু সুইং লো হিসেবে কাউন্ট হবে এবং যদি ব্রেক না করে তলার দিকে সেক্ষেত্রে উপরের দিকের জন্য আবার কিন্তু আপনারা রিভার্স দেখবেন। সেক্ষেত্রে তখন ওপরের দিকে কিন্তু টার্গেট আপনাদের সাথে গত ভিডিওতেও শেয়ার করেছিলাম যে একান্ন হাজার দুশো পঞ্চাশ থেকে একান্ন হাজার তিনশো এই রেঞ্জটা কিন্তু বাজার চলে যেতে পারে। সেক্ষেত্রে তখন একটা মোমেন্টাম পাবেন। যদি দেখা যায় যে গ্যাপ আপে খুলেছে একান্ন হাজার একশো কুড়ি এই লেভেলটার উপর কনস্ট্যান্ট সাপোর্ট হিসাবে ধরে নিয়ে বাজার কনস্ট্যান্ট ওখানেই দাঁড়িয়ে আছে, এর তলাতে আর ভাঙতে চাইছে না, সেক্ষেত্রে উপরের দিকে কিন্তু মুভ হতে পারে এবং টার্গেট হিসাবে একান্ন হাজার তিনশোর কাছাকাছি পর্যন্ত দেখতে পারেন। এবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে এবং পঞ্চাশ হাজার আটশো এই লেভেলটাকে ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করছে মর্নিং থেকে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা তলার দিকের জন্য মুভমেন্ট দেখবেন। যদি দেখা যায় যে পঞ্চাশ হাজার আটশোকে ব্রেক করে তলার দিকে কিছুটা আসার চেষ্টা করেছে, তারপর একটা রিট্রেসমেন্ট নিয়েছে পঞ্চাশ হাজার আটশো অবধি, আর ওপরের দিকে চলতে পারেনি, সেক্ষেত্রে যখন আবার লেভেলটাকে ব্রেক করবে সেক্ষেত্রে তখন শর্ট করতে পারেন এবং টার্গেট হিসাবে তলার দিকে দাঁড়াচ্ছে কিন্তু পঞ্চাশ হাজার চারশো এই সুইং লোটার কাছাকাছি পর্যন্ত। এবার ওপর থেকে তলায় আসার সময় যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করবেন, মোমেন্টাম যেখানে গিয়ে লস হবে সেখানে গিয়ে একবার স্কোয়ার আপ করে নিতে হবে। আর যদি দেখা যায় যে বড় সড়ো গ্যাপ আপ হয়েছে বা গ্যাপ ডাউন হয়েছে, ধরা যাক যদি দেখা যায় যে বড় সড়ো গ্যাপ ডাউন হয়েছে, ঠিক দেখলেন যে পঞ্চাশ হাজার চারশো চারশো পঞ্চাশের কাছাকাছি গ্যাপ ডাউন ওপেন হয়েছে, হওয়ার পর বাজার আর তলার দিকে ইন্টারেস্ট দেখাচ্ছে না বা যেতে চাইছে না, সেক্ষেত্রেও কিন্তু রিভার্সাল সাইন দেখলে মর্নিংয়ের দিকেই ট্রেড হবে, কিছুটা মোমেন্টাম পেতে পারেন মর্নিংয়ে, তারপরে কিন্তু বাজার ফ্ল্যাট হয়ে যাওয়ার চেষ্টা করবে এবং নয়েজও এরকম কিন্তু সৃষ্টি করার চেষ্টা করবে। সুতরাং খেয়াল রাখবেন যে কিভাবে বাজার খুলছে। যদি বড় সড়ো গ্যাপ ডাউন হয়ে যায় তাহলে রিভার্স একটা ট্রেন্ড থাকবে সেইখানেই হয়তো কিছুটা মোমেন্টাম পেতে পারেন মর্নিংয়ে, সেই জায়গাটায় ট্রেড করা যেতে পারে। তাছাড়া কিন্তু আর ট্রেড বেরোবে না। বেলা বাড়ার সাথে সাথে বাজারের মধ্যে নয়েজ চলে আসবে, আর নয়েজ চলে এলে বাজারের মধ্যে কিন্তু এই রকমই কিন্তু দেখতে পাবেন, আর এখানে কিন্তু ট্রেড করা যায় না। এবার যদি গ্যাপ আপে খোলে, খোলার পর দেখলেন যে অনেকটা বড় খুলেছে এবং একান্ন হাজার তিনশো, তিনশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ এইসব লেভেলের কাছাকাছি গ্যাপ আপ খুলেছে, আর ওপরের দিকে ইন্টারেস্ট দেখাচ্ছে না, সেক্ষেত্রে রিভার্সাল সাইন দেখলে উপর থেকে তলার দিকের জন্য আপনারা শর্ট করতে পারেন মর্নিংয়েই। এবং উপর থেকে তলায় পড়ার সময় যতক্ষণ বাজারে মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করবেন, তারপরে বাজার কিন্তু ফ্ল্যাট হয়ে যেতে পারে, সাইডওয়েজ মুভমেন্ট দেখাতে পারে, আর এই মুভমেন্টটার মধ্যে কিন্তু ট্রেড করে অপশান বায়াররা খুব বেশি প্রফিট করতে পারবেন না। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।